ভাই বিয়ে করতেছেন না কেন?
এমনি।
বউয়ের বউয়ের অশান্তিটা কেমন?
ভালো।
এই পর্যন্ত কয়টা বিয়ে করছেন আপনি?
ভাই আমি সিঙ্গেল।
হাই হোয়াটসঅ্যাপ, আজকে যাইতেছি আমাদের অভির ছোট ভাই অভির বিয়ে। তো সবাই ছোটরা সব বিয়ে করে ফেলাইতেছে। দ্রুত সময়ের মধ্যে বিয়ে করা অতি উত্তম নাকি এই সে দেরিতে করা অতি উত্তম?
মানে আপনার দ্রুত করাইতে ভালো হয় না, তাহলে পরে তো আপনার ইয়ে হয় না, মানে যে রেটটা বেড়ে গেছে এটা তার হবে না।
হ্যাঁ জি। ও আপনি বিবাহিত?
না না, আমি বিবাহিত না।
তাহলে আপনি এখনো বিয়ে করতেছেন না কেন? এই তো ভাই।
না না জি, আমি করবো, মানে একটু দেরি হবে আর কি।
ও আচ্ছা, আপনি দেরি করে বিয়ে করতে চাইতেছেন কিন্তু আমাদেরকে তাড়াতাড়ি করতে বলতেছেন আসলে।
না ঠিক আছে আপনার কথা, এখন আমি বাইরে যাবো।
ও আচ্ছা আচ্ছা। আরে ভাইজান বিয়ে করছেন? ও, বিয়ে করবেন করবেন না? ইচ্ছা অনেক।
আরে বৈদেশি মানুষ একলা একলা থাকে।
ভাই আপনি কি বিবাহিত?
না, এমনি।
ভাই বিয়ে করতেছেন না কেন?
এখনো নিজের টাকা পয়সা ইনভেস্ট করতে হবে, নিজের পায়ে দাঁড়াইতে হবে, বাপের টাকায় কোনো রাজনীতি করা যাবে না।
তাইলে তাহলে বউ কি একেবারে খাদক নাকি যে আপনার বিয়ে করা বিয়ে করা যাবে না?
এখন পরের মেয়ে আনতে হলে উপযোগ্য হইতে হবে।
আচ্ছা,
এখন তো নিজের ওই অ্যামাউন্টটা নাই যে পরের একটা মেয়ে আনতে হলে খাওয়াইতে হবে, সে অ্যামাউন্টটা নাই।
তো আপনি কি মনে করেন যে ইসের দ্রুত সময়ের মধ্যে বিবাহ করা উত্তম, অতি উত্তম নাকি?
না, তার মধ্যে আবার সময় আছে।
জি।
আঠারো প্লাস বিশের মধ্যে বিয়ে করলে পরিপূর্ণ ছেলে সন্তানের দিক দিয়ে মানুষ করা যায়, আর যদি আঠারোর আগে বিয়ে করা হয় তাহলে পরিপূর্ণ সেই দিক দিয়ে হয় না, একটা উপযোগ্য থাকতে হয়।
তো কিন্তু যে আমি মনে করি, আমি একটা ছেলে হিসেবে মনে করি যে একটা ছেলে যখন আঠেরো সতেরো ষোলো বছর যায় তখন একটা সেক্সুয়াল একটা ই চলে আসে, তখন
হ্যাঁ, ওই মাস্টার মিশন আবার সেটা পরিপূর্ণ উৎপাদন হইতে হয়।
হ্যাঁ
সেই উৎপাদনটা না হইলে আমি আর আমারই তো পুষ্টি হইতেছে না, তাহলে আমার যখন গর্ভে বাচ্চা হবে তখন সে পুষ্টি পাবে কোথা থেকে?
পুষ্টি পাবে কোথায়? হ্যাঁ,
সেটাই আমি মনে করি।
আপনার সাথে দেখা হয়ে কথা বলে খুব ভালো লাগলো।
সমস্যা নাই, আপনার সাথে আমার দেখা হয় ভালো হয়েছে ভিডিওটা, আপনার ভিডিওটা আমি দেখি, ফলো দিই, আমার খুব ভালো লাগলো দেখা হয়।
ও আচ্ছা ভাই, আপনি আমার ভিডিও দেখেন আসলে আপনার পর্যন্ত যায়?
হ্যাঁ, আমার কাছে আসে, সবসময় আসে, আমার কাছে ভালো লাগে।
ও আচ্ছা ভাই,
সো কার কাছে কেমন লাগে জানি না গাইস, আমার কাছে ভালো লাগে।
ও আচ্ছা ভাই, ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন ভাই।
আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ, আল্লাহ হাফেজ।
একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান।
বিয়ের পর বউয়ের বউয়ের অশান্তিটা কেমন? ভালো। ভালো। কি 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 করে, মানে মারে টারে নাকি? না। ও এমনি ভালো আছে।
হাদিস শরীফে আছে, হে যুবক তুমি বিয়ে করো যদি তুমি সামর্থ্যবান হও, কিন্তু তুমি যদি সামর্থ্যবান না হও তাহলে তুমি রোজা রাখো।
এই পর্যন্ত কয়টা বিয়ে করছেন আপনি?
ভাই আমি সিঙ্গেল।
ও সিঙ্গেল না? তাহলে এই ভাই আর কি আমাদের বলতেছে যে অতি দ্রুত সময়ের মধ্যে বিয়ে করা অতি উত্তম, এমনই তো। তাহলে আপনার বয়স কত?
পঁচিশ।
তাহলে একটা ছেলের অতি দ্রুত সময় কততে বিয়ে করা উচিত?
যখন সে যৌবনে পদার্পণ করে তখন তার বিয়ে করা উচিত। আমি বলি আমার বয়স পঁচিশ, এই বয়সে একটা বউ থাকা দরকার, কিন্তু আমি বেকার, আমি আমার বউকে ভরণ পোষণ করার মধ্যে কোনো ক্ষমতা রাখি না, যার কারণে আমি বিয়ে করতেছি না। ধন্যবাদ।
যদি কোনো সরদাই ব্যক্তি এই বেকার ছেলেকে মেয়ে দিতে চান তাহলে যোগাযোগ করুন আমার ইসে কমেন্ট বক্সে।